So guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। Welcome to my new vlog. আজকের ব্লগটা হচ্ছে ব্লগ নাম্বার ফোর্টি ফাইভ। তো আজকে কী দিন? আজকে আপনারা সকলে জানেন যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর। তো আজকে আমরা পতাকা লাগাবো ষোলোই ডিসেম্বরের। তো আমাদের সাথে আছে লাবিব হাবিব এবং আলামিন সৌরভ এবং আমি। তখন আপনাদের সকলকে আস্তে আস্তে দেখাবো সব কিছু। তো গাইস, তো দেখতে পাচ্ছেন যে আলামিন সৌরভ এবং লাবিব হাবিব পতাকা এবং সুতা জোগাড় করেছে। এখানে পতাকা আছে, কাগজের পতাকা আছে, কাপড়ের পতাকা এবং সুতা আছে। এখন সবাই প্রস্তুতি নেবে লাগানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে ছাদের মধ্যে ইটা দিয়ে তারপর মালসাটা রেখে পানি আছে এখানে। তারপর পানিটা গরম হবে, পানিটা গরম হওয়ার পর আটা দিবে, তারপর আটাটা জাল দেওয়ার পর আঠা বানাবে। সো গাইস, তো আমাদের সাথে এখানে আছে লাবিব হাবিব। এখন আমি ছাদে দাঁড়িয়ে আছি। তো এখানে আটা জাল দেওয়া হচ্ছে ছাদে ইটা বসিয়ে। তো এটা বললাম না, এটা দেখালামও না। আর মেন কথাটা হচ্ছে যে আটা জালটা শেষ হলে এখানে সুতা টাঙাবে, সুতা টাঙানোর পর কাগজের পতাকাগুলো আঠা দিয়ে লাগিয়ে তারপর লাগাবে। এখন দুপুরে আজান দিচ্ছে। গাইস, তো আঠা বানানো শেষ। তো এখন এই যে সুতা লাগাচ্ছে, সুতাগুলো এদিক দিয়ে টাঙাবে আমাদের ভাতিজা লাবিব। আর সৌরভ এখানে সাহায্য করছে, হাবিবও আছে। তো হাবিব একটু অসুস্থ, হাবিবের জ্বর আছে, যার কারণে হাবিব কিছু করতে পারবে না, তাই আমরাই করতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে সুতা টাঙাচ্ছে। তো সুতা টাঙানোর পর আঠা লাগাবে সুতার মধ্যে, তারপর কাগজের পতাকাগুলো লাগাবে। স্টেপ বাই স্টেপ আপনাদের সকলকে দেখাচ্ছি, সেই পর্যন্ত আপনারা সকলে আমাদের সাথে থাকুন। গাইস, তো দেখতে পাচ্ছেন যে লাবিব এবং সৌরভ পতাকা লাগানোর জন্য কার্যক্রম শুরু করে দিয়েছে। এখানে আলামিনও বসলো, কেবল পতাকা লাগাচ্ছে আঠা দিয়ে। তারপর এই যে এই সুতার মধ্যে লাগাবে, তারপর আমরা বাঁশ দিয়ে বড় একটা পতাকা টাঙাবো।
দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
মনে রাখবা, রক্ত
গাইস তো পতাকা টাঙানো শেষ, এখন আরো সাজাবো আমরা। এই যে গাইস তো পতাকা টাঙানো শেষ, এখন বাসে লাগাবো আমরা।
আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
দেখতে পাচ্ছেন যে আমরা এতক্ষণ পতাকা লাগালাম আর ট্রাউজার হয়েছে দেখতে পাচ্ছেন। তো আমাদের পতাকা লাগানোর জায়গাটা হচ্ছে ওই যে ওদিকে, মানে কাপড় তো কাপড়ের জন্য দেখানো যাচ্ছে না। পতাকা লাগানোর জায়গাটা আমি দেখাচ্ছি, ওই যে ওটা দেখতে পাচ্ছেন জ্যাকেট রাখা। তো ওইটাতেই আমরা আমাদের পতাকা বাঁশটা লাগাবো আর বড় পতাকাটা লাগাবো। আর আমরা যে কাগজের পতাকা তো লাগিয়েছি সেটা আপনারা দেখতেই পেরেছেন। তো একটু পরেই আমরা যে ওই কাগজের পতাকাগুলো শুকাচ্ছে, শুকানো শেষ হইলে তারপরে আমরা ওটা বাসের মধ্যে টানাবো।
সো গাইস দেখতে পাচ্ছেন আলামিন এখন বাঁশের মধ্যে পতাকাটা লাগাচ্ছে, কাপড়ের পতাকা বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, জয় বাংলাদেশ। লাবিবও ধরেছে পতাকা লাগানোর জন্য বাসটি।
জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ।
আর ওই সাইডে দেখতে পাচ্ছেন রোদ উঠেছে, মানে সূর্য। লাবিবের মনটা অনেক খুশি খুশি, কারণ ষোলোই ডিসেম্বরে প্রত্যেকবার আমরাই পতাকা লাগাই। আগে আমাদের ভাতি যারা ছিল তারা এখন এই বাসা নাই, তারা এখন অন্য জায়গায় থাকে ভাড়া। আমার সোনার বাংলা তো আজকে বলে কোনো লাভ নেই, যেদিন ষোলোই ডিসেম্বর কালকে, তো কালকেই সোনার বাংলা বলবো। এই যে আমাদের বাংলাদেশের পতাকা, স্বাধীন দেশের পতাকা।
বাসটা দেওয়ার আগে তো কিচ্ছু দিই নাকি আমি বাস দিলে বাসের লোকে কিচ্ছু দিই।
তো এখানে সৌরভ বাসটি ধরেছে, এখন পতাকাটি লাগাবে আলামিন এবং লাবিবে। আমি ওদের সাথে ব্লগের মাঝখান দিয়ে কাজ করছি এবং সাহায্য করছি। পতাকাটা একবার উড়াতে এইভাবে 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 কর।
আরে ক্যামেরাম্যান বাবু, কি অবস্থা?
<laughs> ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের লাবিব, ওখানে আছে আমাদের আলামিন, দুজনই মারামারি করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, না দেখতে পেলে তো বলতাম না।
লাগা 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 পতাকা লাগা লাগা,
ওই যে লাবিব, এই যে আলামিন, দুজনই পতাকা লাগাচ্ছে।
তো সবাইকে জিজ্ঞাসা করো যে
পতাকায় আঠা লাগা।
আর এই যে আপনাদের ব্লগার,
যুদ্ধের সময় কি হয়েছিল। Sheikh Yamin Vlogs.
ঠিক আছে, এই যে ব্লগার, আর এই যে ওরা কাজ করতেছে।
সেই আমি বক্স চ্যানেলের অনার।
তো দ্বিতীয় সারি পতাকাগুলো লাগানো শেষ। তো এগুলো পতাকা এখন শুকাবে, শুকানোর পর তারপরে বাসটা নামাবে, বাসটা নামানোর পর বাসটার মধ্যে লাগাবে, লাগানোর পর তারপর আরেকটা সারি সারি চারিদিক দিয়ে পজিশন মতো লাগাবে। এই যে তিন নাম্বার সারি সুতাটি লাগাচ্ছে আলামিন এবং লাবিব আলামিনের সাথে সাহায্য করছে, প্লাস হাবিব ওদিকে প্লাস দাঁড়িয়ে আছে। হাবিব করছে না কারণ হাবিব একটু অসুস্থ। আমিও ব্লগের মাঝামাঝি কাজটি করছি, ওদের সাথে সাহায্য করছি। তো আমরা ছাদে পতাকা লাগাচ্ছি, আর পতাকা লাগানোর মাঝে অনেকেই দেখতেছে যার যার বাসার জানলা দিয়ে এবং ছাদের থেকে এই সাইড দিয়ে দেখতেছে, প্লাস তো এই সাইড দিয়ে দেখতেছে অনেকে। তো আমার একটু শরম লাগছে, তো শরম পেয়ে লাভ নেই কারণ আমি একজন ব্লগার আর এখানে আমাদের ভাতিজা লাবিব আছে। তো কারো শরম পেয়ে লাভ নেই, কারণ বিজয় দিবস কালকে ষোলোই ডিসেম্বর, আমাদের দেশটা স্বাধীন হয়েছিল বাংলাদেশ। তো আমরা পতাকাগুলো লাগাবো সারি সারি সুন্দর করে সাতটা সাজাবো যতটুকু আমাদের পতাকা আছে, কারণ যেহেতু এখন পতাকার দাম বাড়িয়ে দিয়েছে। আগে একটা পতাকা বান্ডিল পাঁচ টাকার বান্ডিল অনেক বড় ছিল, এখন ছোট করে দিয়েছে, কারণ সময়ের সাথে সাথে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, টাকার মূল্য কমছে এবং জিনিসের দামগুলো বেড়ে যাচ্ছে। তা আমার এখানে কিছু বলার নেই। এখন আপনাদের সকলকে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং কিছুক্ষণ ব্রেক নিব, তারপর আমি কন্টিনিউ করবো ব্লগটি।
সো গাইস, আমি একটু ব্রেক টাইম নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলপাইয়ের আচার। তো এখন আমি আচারটি খাবো। আচারটি খাওয়ার পর তারপর আমি আর আম্মু রান্না করছি, তো রান্না হয়ে গেলে তারপর ওই দুপুরে খাবারটি খেয়ে তারপর আবার ছাদে পতাকা লাগাতে যাব। গাইস, তো দুপুর হয়ে গিয়েছে, এখন মায়ের হাতের রান্না ফ্রাইড রাইস এখন আমি খাবো। তো খাওয়া দাওয়ার পর আবার ছাদে দেখা হচ্ছে। তখন বিকালের আজান দিচ্ছে আর সৌরভ লাবিব হাবিবকে ডাকতেছে পতাকা লাগানোর জন্য। তো আমি এখন ছাদে এসে গিয়েছি। আমি যখন ব্রেক টাইম নিয়েছিলাম তখন ওরা এই সাইড দিয়ে পতাকা লাগিয়েছে, আরও কিছু লাগাবে। তো দেখি পতাকা কতটুকু আছে, সবগুলো লাগিয়ে যদি বাঁচে তাহলে আরও লাগাবো, নয়তো লাগাবো না। এখন বিকালের আজান দিচ্ছে, তো আজানের পরে কথা বলছি। তো বিকালের আজান শেষ এবং আলামিন, লাবিব ও হাবিব এবং সৌরভ এসে পড়েছে।
ফ্রেন্ডস, এখন আমরা চতুর্থ রশির কার্যক্রম শুরু করব। তো ইয়ামিন তো ভিডিও উঠাবে, তো উঠাক। এখন আমরা চতুর্থ রশির কার্যক্রম শুরু করবো। আলামিন, আঠা লাগাইতে শুরু করো।
তো এখানে লাবিব এবং আলামিন আঠা লাগাচ্ছে পতাকাতে, আর এখানে আমাদের ভাতিজা হাবিব পতাকাটি সুতাতে লাগাচ্ছে। এভাবে একবারই স্টেপ বাই স্টেপ লাগানোর পর তারপর আমরা বাসটা নামাবো, নামানোর পর আমরা এখানে টাঙাবো, টাঙানোর পর দিক দিশানাভাবে সেট করে দিব।
দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়।
সো গাইস, তো আমাদের বাসার পাশের বাসার থেকে গান বাজতাছে স্পিকারে, তো তারাও ষোলো ডিসেম্বরের পতাকা লাগাচ্ছে আজকে। শুনতে পাচ্ছেন মিউজিকটি।
প্যাকেট শুধু।
বিজয়ের সুবর্ণ জয়ন্তী না এর লেগা।
নাচ।
হ্যাঁ না
তো অবশেষে পতাকা লাগানো শেষ। তো দেখতে পাচ্ছেন যে কটা পতাকা ছিল সেই কটা পতাকা দিয়ে আমরা সাতটা মোটামুটি সাজিয়ে ফেলেছি। তো আমাদের সাথে ছিল লাবিব, হাবিব, আলামিন, সৌরভ এবং আমি। যতটুকু পেরেছি ততটুকু করেছি ব্লগের মাঝখানে এবং ব্লগের মাঝে মাঝে। তো পাশের বাসার বিল্ডিংয়ে গান বাজতেছে, তো আমি বেশি শোনাতে পারবো না, যদি বেশি শোনাতে যাই আমি কপিরাইট খাবো। তো আপনারা সবাই দেখতেছেন, সবার কেমন লাগছে কমেন্টে জানাবেন। গায়ে দেখতে পাচ্ছেন যে কটা পতাকা ছিল সে কটা পতাকা আঠা দিয়ে লাগিয়ে এই দেওয়ালের মধ্যে ছাপ দিয়ে দিয়েছে। পতাকা শেষ। আচ্ছা, সবার কেমন লাগলো বিজয় দিবসের আমরা পতাকা লাগালাম?
ভালো।
ভালো।
সবাই বলো জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
তো সবাই চলে যাচ্ছে পতাকা লাগানো শেষ, যে যার মতো রেস্ট করবে ঘরে গিয়ে, আর ওরা এখন ব্যাডমিন্টন খেলবে। তো ষোলোই ডিসেম্বরে পতাকা লাগানোর পরে দেখতে পাচ্ছেন আলামিন ব্যাডমিন্টন খেলার জন্য রেডি হয়ে গেছে সৌরভের সাথে। তো আর এখন খেলতেছে ব্যাডমিন্টন ভার্সেস কে কার আগে ভালো পারে খেলা। দেখতে পাচ্ছেন আমি এক এক রকম ভাবে অ্যাঙ্গেল নিয়ে ভিডিওটি করছি ওদের, আর সেরকম ভাবে খেলছে ব্যাডমিন্টন। এখানে লাবিব হাবিব আলামিন সৌরভের খেলা দেখছে। এই যে আলামিন ব্যাডমিন্টন খেলছে, আর এই যে সৌরভ কি সুন্দর করে খেলছে, বাহ মাশাল্লাহ। আর আমি এখানে টাঙ্কির সামনে বসে বসে ওদের দুজনের খেলা দেখছি, খুবই ভালো লাগছে, কিন্তু আমাকে একটু ক্লান্ত ক্লান্ত লাগছে। লাবিবও টায়ার্ড হয়ে গেছে, আমিও, আর সৌরভের চেহারা বলতে গেলে শুকায় গেছে, কারণ ও সকাল থেকে কাজ করছে অনেক পতাকা লাগানোর।
সো গাইস, তো আজকের ভিডিওটি আমি এখানে ইন করতে যাচ্ছি, কারণ ষোলোই ডিসেম্বরে ভিডিওটি করা লাগবে। সো গাইস, আশা করি আপনাদের সকলের আমাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন, না ভালো লাগলে ডিসলাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ও চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন একটি ব্লগে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।
পতাকা লাগায় লাইছে।
হাই
<laughs>
একটা।